পুরোহিত সেজে সেনগুপ্ত বাড়িতে ঢুকে সূর্যের কাছে হাতে নাতে ধরা পড়ায় সূর্য বরাবরের মতো শেষ করে দিল ওই রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। হাজার চেষ্টা করেও দীপাকে শেষ করতে পারল না রুডি। এ কারণে রুডি আবারও সেনগুপ্ত বাড়িতে ঢুকতে চায় দীপা সহ পুরো পরিবারকে শেষ করার জন্য। তবে কুন্তলা ভয় পাচ্ছে। কুন্তলার একটাই কথা, রুডি দীপা কিন্তু ভীষণ ভয়ানক, দীপার ক্ষতি করা এতটা সহজ নয়। বারবার চেষ্টা করে আমরা কিছুই করতে পারলাম না, এরপরেও কি তুমি বুঝতে পারছো না যে আমরা পারবো না? তবে রুডির একটাই কথা যে মম, তুমি ভয় পেলেও আমি ভয় পাচ্ছি না ওই দীপা সেনগুপ্তকে। ওই দীপা সেনগুপ্তকে আমি শেষ করবই, ওকে আমি কোনোদিনই ভালোভাবে বাঁচতে দেবো না। ওর জন্যই আজ এত কিছু। যেটা শুনে তো কুন্তলা বারবার মানা করতে থাকে রুডিকে, তবে রুডি কোনো বারণই শোনে না তার মায়ের। রুডি বলে, মম আমার ভাবা হয়ে গেছে, আমি ওই বাড়িতে কিভাবে যাবো আর কি করব। আর কিভাবে ওই বাড়িতে ঢুকলে ওই দীপাকে জব্দ করতে পারবো। অন্যদিকে তড়িঘড়ি করে সেনগুপ্ত বাড়িতে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। সকলেই পুজোতে আনন্দে মেতে উঠেছে। যেই উর্মি এতটা খারাপ ছিল সেও পুরো পাল্টে গিয়ে লাবণ্যকে কাছে টেনে নিয়েছে। ছোট্ট লাবণ্যকে তার মায়ের ভালোবাসা দিচ্ছে। আর চোখের সামনে এত কিছু দেখে তো দীপা ভীষণ খুশি। তবে এত খুশির মধ্যেও হঠাৎ করে হাজির হলো সেনগুপ্ত বাড়িতে রুডি, পরিবারের ক্ষতি করার জন্য। পুরোহিতের সাজে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় ওই রুডি। তবে প্রথম দেখাতেই রুডির উপর সন্দেহ হয় দীপার। আর এই কথাটা যখনই দীপা সূর্যকে জানায়, সূর্যেরও কোনো অংশ বুঝতে বাকি থাকে না যে পুরোহিতের ছদ্মবেশে অন্য কেউ নয়, রুডি এসেছে। আর এটা বোঝা মাত্র সকলের সামনে রুডিকে গুলি করে দেয় সূর্য। আর বলতে থাকে, অনেক হয়েছে, এবার আমি নিজে হাতে তোকে শেষ করলাম। অন্যদিকে পরিবারের বাকি সকলেও একই কথা বলে যে এই রুডির এমন শাস্তি পাওয়ারই দরকার আছে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, রুডিকে সত্যি বরাবরের মতো সূর্য শেষ করে দেয়, তাহলে তোমাদের দেখতে সেটা কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।